নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো মালদা জেলায় আশাকর্মী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ নিয়ে। কে কে আবেদন করতে পারবেন, কি যোগ্যতা লাগবে, কোন কোন কাগজ প্রয়োজন এবং আবেদন করবেন কিভাবে, সব কিছু সহজ ভাষায় জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, খুবই গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। তো বন্ধুরা, স্বাস্থ্য দপ্তরের অধীনে মালদা জেলার বিভিন্ন ব্লক ও গ্রাম পঞ্চায়েত এলাকায় আশাকর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই নিয়োগের প্রক্রিয়া সম্পূর্ণভাবে সরকারি নিয়ম অনুযায়ী করা হবে এবং স্থানীয় মহিলা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো বন্ধুরা, বুঝতে পারছেন, আপনারা অন স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে Malda district government of West Bengal, আমরা অফিসিয়াল যে পোর্টাল রয়েছে তাদের সেই পোর্টালে কিন্তু আমরা ওপেন করে রেখেছি। তো এখানে যখন আমরা চলে আসব এই পোর্টালে, তখন এখানে দেখতে পাচ্ছেন যে opportunity recruitment portal Malda district administration. তো এখানে দেখতে পাচ্ছেন যে আশা কর্মী কিন্তু নিয়োগ করার বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে এবং কিভাবে আবেদন করবেন সেই পদ্ধতিও কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে আশা অনলাইন অ্যাপ্লিকেশন সিস্টেম সদর সাব ডিভিশন। আপনারা যদি আশা কর্মী নিয়োগে আপনারা আবেদন করতে চাইছেন অনলাইনের মাধ্যমে সদর সাব ডিভিশনের আন্ডারে, তাহলে এই প্রথম অপশনটি আপনারা দেখতে পাচ্ছেন। এবং আপনি যদি চাঁচল সাব ডিভিশনের আন্ডারে আবেদন করতে চাইছেন সেই অপশনটিও দেওয়া রয়েছে কিন্তু এখানে। এখানে কিন্তু দুটি জায়গায় আপনারা আবেদন করতে পারবেন। এবারে প্রথমে আমরা দেখিয়ে দিব যে আশাকর্মী অনলাইনে আপনারা কিভাবে আবেদন করবেন সদর সাব ডিভিশনে। তো সদর সাব ডিভিশনে আপনাদেরকে আবেদন করার জন্যে প্রথমে আপনাদেরকে মালদা ডিস্ট্রিক্টের যে রিক্রুটমেন্ট পোর্টাল রয়েছে সেখানে আপনাদেরকে ওপেন করতে হবে। এখানে আসার পরে যখন অপরচুনিটিতে এখানে আপনারা দেখতে পারবেন দুটি অপশন, যে কোনো একটি অপশনে আপনারা আবেদন করতে পারবেন। আপনারা চাইলে দুটি অপশনেই আবেদন করতে পারবেন। চাঁচল থেকে যদি আপনারা আবেদন করতে চান তাহলে চাঁচল থেকে করতে পারেন এবং সদর থেকে যদি করতে চান তাহলে সদর সাব ডিভিশন থেকেও করতে পারবেন। তো আমরা এক্সাম্পল হিসাবে আশাকর্মী অনলাইন অ্যাপ্লিকেশন সিস্টেমে যে সদর সাব ডিভিশন রয়েছে সেখানে কিন্তু আমরা আবেদন পদ্ধতি কিন্তু দেখিয়ে দেব। তো তার জন্য আমরা কি করব, এখানে আমরা জাস্ট ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমাদের কাছে আরেকটি ওপেন হয়ে চলে আসবে ড্যাশবোর্ড। সেখানে কিন্তু দেখতে পাচ্ছেন উইন্ডোজের মধ্যে কিন্তু দেওয়া রয়েছে ASHA online application system, application for ASHA. তারপরে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে applications are open, applications are open until সাতাশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ এগারোটা উনষাট পি। এখানে দেওয়া রয়েছে আরেকটি অপশন যে ডাউনলোড অ্যাডমিট কার্ড। যখন আপনাদের কোনো এক্সাম হবে তার জন্য যদি আশাকর্মী নিয়োগের যে ডাউনলোড কার্ড রয়েছে বা অ্যাডমিট কার্ড রয়েছে সেই ডাউনলোড অ্যাডমিট কার্ডটি কিন্তু এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। এবার এখানে কি রয়েছে, একটি কিন্তু নোটিশ দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে রিড কেয়ারফুলি বিফোর অ্যাপ্লাইং, আবেদন করার আগে কিন্তু ভালোভাবে এটি পড়ে নিন, কারণ আপনার যদি এটি কোনো গণ্ডগোল হয়ে থাকে বা কোনো মিসম্যাচ করে ফেলেন আবেদনের ক্ষেত্রে, তাহলে কিন্তু আপনাদের আবেদনটি ক্যান্সেল হয়ে যেতে পারে। তার জন্য এখানে বলা হয়েছে কি কি নোটিশের নিয়মগুলি বলা হয়েছে সেটা কিন্তু একবার আপনাদেরকে পড়ে নেওয়াটা অত্যন্ত জরুরি। তো এখানে রিড কেয়ারফুলি বিফোর অ্যাপ্লাইং বলা হয়েছে যে আবেদন করার আগে আপনারা একবার এটা পড়ে নিন। এখানে বলা হয়েছে ensure all information entered is correct and match your documents. আপনাদের এখানে বলা হয়েছে যে আপনার যে ইনফরমেশনগুলি রয়েছে আপনি যখন এখানে আবেদন করবেন তার সাথে কিন্তু আপনার যে তথ্যগুলি এগুলো এখানে ফিল আপ করবেন তার সাথে ডকুমেন্টসের ইনফরমেশনগুলি সঠিক রয়েছে কিনা সেটা একবার আপনাকে ইনশিওর করতে হবে। তো তারপরে বলা হয়েছে keep scan copies of all documents ready, এখানে দুইশো কপি পার ফাইল। এখানে বলা হয়েছে আপনারা যে ডকুমেন্টসগুলি এখানে আপলোড করবেন স্ক্যান করে সেই আপলোড স্ক্যানগুলি কিন্তু আপনাদেরকে দুইশো কেবির মধ্যে ফাইলটি থাকতে হবে। তারপরে বলা হয়েছে photo and signature must be clear and J P G and P N G format. এখানে বলা হয়েছে যে আপনার ফটো এবং সিগনেচারটি আপনাদেরকে পরিষ্কার থাকতে হবে এবং জেপিজি এবং পিএনজি মুডে থাকতে হবে বা ফরম্যাটে থাকতে হবে। তারপরে এখানে বলা হয়েছে application once submitted can not be edited. আপনি যে অ্যাপ্লিকেশনের মধ্যে যে তথ্যগুলি দিয়ে সাবমিট করবেন বা অ্যাপ্লিকেশনটি আবেদন করবেন, সাবমিট করার পরে কিন্তু আপনি কোনো রকমভাবে এডিট করতে পারবেন না বা মডিফাই করতে পারবেন না অথবা রেকটিফাই করতে পারবেন না। তো আবেদন করার ক্ষেত্রে আপনাদেরকে মাথা শান্তভাবে আপনাকে এখানে আবেদন করতে হবে। তারপর এখানে বলা হয়েছে save your application I D for future reference. এখানে বলা হয়েছে আবেদন করার পর আপনার কাছে যে অ্যাপ্লিকেশন আইডিটি আসবে এস এম এস এর মাধ্যমে অথবা ইমেলের মাধ্যমে, সেই অ্যাপ্লিকেশন আইডিটি আপনাকে নোট করে রেখে দিতে হবে ভবিষ্যতের জন্য, কোনো সময় এটা কাজে লাগতে পারে যদি আপনি ডাউনলোড করতে চান অ্যাডমিট কার্ড সেক্ষেত্রে অথবা আপনারা এক্সামিনেশনের ক্ষেত্রে। তারপর এখানে বলা হয়েছে নিচে কি ইম্পর্টেন্ট ডেটস, এখানে বলা হয়েছে আবেদনের কিন্তু যে তারিখ সেটা কিন্তু ষোলো তারিখ থেকে এখানে আবেদন শুরু হয়ে গেছে এবং সাতাশ জানুয়ারি পর্যন্ত এখানে আবেদন চলবে। তো বন্ধুরা, আমরা যে প্রথমে ইনফরমেশনটি দিয়েছিলাম যে অ্যাপ্লিকেশন আর ওপেন আনটিল, এখানে আমরা বলেছিলাম যে সাতাশ তারিখ থেকে আবেদন শুরু হবে, না এখানে ভুল বলা হয়েছে, কারণ এখানে আনটিল বলা হয়েছে ওপেন ওপেন আনটিল মানে কি এখানে বলা হয়েছে যে আবেদন খোলা থাকবে সাতাশে জানুয়ারি পর্যন্ত, ঠিক আছে। তো এখানে বলা হয়েছে যে ষোলো জানুয়ারি থেকে ইতিমধ্যে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে, আজকে কিন্তু পঁচিশ তারিখ, তো সাতাশ তারিখ পর্যন্ত আবেদন চলবে রাত বারোটা পর্যন্ত। এই দুদিনের মধ্যে যারা যারা আবেদন করতে চাইছেন তারা আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করার জন্য এখানে একটি অপশন দেওয়া রয়েছে অ্যাপ্লিকেশন অনলাইন, এখানে আপনারা ক্লিক করে কিন্তু আবেদন করতে পারবেন। এবং আবেদন করার পরে আপনি যদি চান যে আপনি যে আবেদনটি করেছেন সেই অ্যাপ্লিকেশন ফর্মটি আপনারা প্রিন্ট আউট করতে বা ডাউনলোড করতে, সেক্ষেত্রে কিন্তু রিপ্রিন্ট অপশন কিন্তু দেওয়া রয়েছে। এখানে reprint application, search and print submitted application এখানে বলা হয়েছে। তো এখানে তারপরে নিচে বলা হয়েছে হেল্প অ্যান্ড সাপোর্ট, আপনারা যদি কোনো টেকনিক্যালি অ্যাসিস্ট্যান্ট বা সাপোর্টের দরকার পড়ে আবেদনের ক্ষেত্রে বা অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করার জন্য যদি আপনারা চান তাহলে কিন্তু ইমেল বা অথবা ফোন নাম্বারে আপনারা ফোন করতে পারেন। কিন্তু সোমবার থেকে শনি শুক্রবার পর্যন্ত সকাল দশটা থেকে পাঁচটা পর্যন্ত আপনারা কিন্তু এখানে যোগাযোগ বা সম্পর্ক করতে পারেন।
তো এখানে আবেদন করার জন্য আপনাদেরকে অ্যাপ্লিকেশন অনলাইনে ক্লিক করতে হবে। অ্যাপ্লিকেশন অনলাইনে ক্লিক করার পর সেখানে ক্লিক করার পরে কিন্তু পার্সোনাল ইনফরমেশন যে ফর্মটি রয়েছে সেটা কিন্তু আপনাদের সামনে চলে আসবে। খুব সিম্পল রয়েছে, এটা আপনারা নিজস্বরাই এখানে আবেদন করতে পারবেন। এখানে আপনাদের প্রথমে কি করতে হবে, আপনার যে নেম রয়েছে সেই নেমটি দিতে হবে, তারপরে আপনার যে ফাদার নেম, তারপর হাজব্যান্ড নেম। আপনি আপনি যদি বিবাহিত থাকেন তাহলে কিন্তু বিবাহিতের ক্ষেত্রে আপনার হাজব্যান্ড নাম থাকবে অবশ্যই, তাহলে আপনার হাজব্যান্ড নামটি দিবেন। আপনি যদি অবিবাহিত থাকেন তাহলে আপনার ফাদার নামটি দিবেন অবশ্যই। একটা কথা মনে রাখবেন, যেখানে স্টার মার্কগুলি দেওয়া রয়েছে লাল কালারে, সেই তথ্যগুলি কিন্তু আপনাদেরকে ফুলফিল করতেই হবে, সেটা কিন্তু বাধ্যতামূলক, ঠিক আছে। তো লোকাল ডিটেলস যেগুলো রয়েছে আপনার ব্লক, গ্রাম পঞ্চায়েত, সাব সেন্টার এগুলো দিয়ে দিবেন। Post office, pin code, full address বা এডুকেশনাল যে ডিটেলসগুলি রয়েছে সেই ইনফরমেশনগুলি এখানে দিয়ে দিবেন। তারপর ডকুমেন্টস আপলোডগুলি এখানে বলা হয়েছে কি দুইশো কেবির মধ্যে, আমরা কিন্তু প্রথমেই বলেছিলাম যে যে কোনো ডকুমেন্টস আপনারা যদি স্ক্যান করে আপলোড করেন এখানে দুইশো কেবির মধ্যে থাকতে হবে এবং পিডিএফ, জেপিজি এবং পিএনজি ফরম্যাটে আপনারা আবেদন করতে পারবেন বা আপলোড করতে পারেন। তারপর এখানে বলা হয়েছে ভোটার কার্ড, সামনের ফটো, তারপর পিছনের ফটো, মাধ্যমিক অ্যাডমিট কার্ড, তারপর মাধ্যমিকের যে মার্কশিট রয়েছে, অ্যাপ্লাইং প্রুফ, তারপরে বোর্ড সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট, হ্যাঁ। তারপর এখানে বলেছে ম্যাট্রিমোনিয়াল স্ট্যাটাস প্রুফ যদি আপনি বিবাহিত হয়ে থাকেন, তবে এক্সপেন্স সার্টিফিকেট বা অ্যাপ্লিকেশন ফটো, আপনার যে পাসপোর্ট সাইজ ফটো থাকবে সেটা জেপিজি অথবা পিএনজি মোডে আপলোড করতে হবে। তারপর আপনার স্ক্যান এখানে করে আপনাদের যে সিগনেচার রয়েছে সেটা আপলোড করতে হবে। তারপর সেলফ ডিক্লারেশন টিকমার্ক করে সাবমিট এখানে করতে হবে। তো এখানে আপনারা সাবমিট যখনই করে দিবেন তারপরে আপনার কাছে একটা অ্যাপ্লিকেশান নাম্বার চলে আসবে, সেই অ্যাপ্লিকেশান নাম্বারটি কিন্তু আপনাদেরকে নোট করে রেখে দিতে হবে। তারপরে এখানে কিন্তু আরেকটা নোট এখানে বলা হয়েছে, ইম্পর্টেন্ট যে একটা নোটিশ বলা হয়েছে, please select your category and date of birth first. এখানে অবশ্যই বলা হয়েছে যে আপনি যে আবেদন করবেন এখানে প্রথমে কিন্তু আপনাকে ক্যাটাগরিটি চুজ করতে হবে, ডেট অফ বার্থ এবং ক্যাটাগরি, হ্যাঁ। তারপর এখানে বলা হয়েছে the system will check if you meet the age criteria before you can proceed with the rest of the form. এখানে বলা হয়েছে সিস্টেম আপনার চেক করবে যে আপনি এজ মানে বয়স প্রমাণ হিসাবে আপনার এখানে এলিজিবল ক্রাইটেরিয়া রয়েছে কিনা, বয়স হিসাবে আপনি এখানে আবেদন করতে পারবেন কিনা এই ফর্মটি, সেটা কিন্তু সিস্টেম একবার চেক করবে। তার আগে কিন্তু প্রথমে আপনাদেরকে ডেট অফ বার্থে কিন্তু অবশ্যই আপনাকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো এই হিসাবে কিন্তু এখানে আবেদন করা যাচ্ছে। তারপর এবারে যদি চান যে আপনারা চাঁচল সদর থেকে আবেদন করতে, তাহলে কিন্তু চাঁচল সদর থেকেও আবেদন করতে পারবেন। চাঁচল চাঁচল সদর থেকে আবেদন করার জন্য কিন্তু সেম প্রসেস রয়েছে, সেম পদ্ধতি রয়েছে। এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন, অ্যাপ্লাই অনলাইনে, এখানে সেমভাবে ডিটেলসগুলি দিবেন, সাবমিট করবেন, এখানেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। সাবমিট করার পরে কিন্তু রিপ্রিন্ট অ্যাপ্লিকেশন এর নিচেই কিন্তু অপশনটি দেওয়া রয়েছে এবং এখানে যদি রিপ্রিন্ট অপশনটি আপনারা না পান তাহলে কিন্তু এখানে চলে আসবেন, এখানে আসার পরে ব্যাক করবেন, তারপরে এখানে কিন্তু যে অপশনটি রয়েছে রিপ্রিন্ট অ্যাপ্লিকেশান, আপনি যে সাব ডিভিশন আন্ডার থেকে আপনারা আবেদন করবেন সেই সাব ডিভিশন আন্ডারে ক্লিক করার পরেই কিন্তু এখানে অ্যাপ্লাই অনলাইন বটমের পাশে রিপ্রিন্ট অ্যাপ্লিকেশন অপশনটি দেওয়া থাকবে, ঠিক আছে। তো এইভাবে আপনারা আবেদন করতে পারবেন। তো এই ভিডিওটি উপকার এলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর মালদা জেলার আরও সরকারি চাকরি ও প্রকল্পের খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।